হ্যালো গাইস, আমরা এসে একটা বিয়ে বাড়ির অনুষ্ঠানে কিন্তু বসে আছি, এখনো খাওয়ার কোনো ব্যবস্থাই নেই।
নাড়বি না।
দেখি কখন দেয়।
জল।
হ্যালো,
এগুলো কোথাও রাখো এটা।
তোমরাও আমাদের সাথে এসো, একসাথে ডিনার করি, তাই না? কখন যে দেবে ওই জন্য বসে আছি, কখন
ওরা একটু খেয়ে নিয়ে যাওয়া
আমার এটার মধ্যে একটু দাও, নাহলে উড়ে যাচ্ছে।
হয়ে যাবে।
জল খাবি
আমি তো খাই, আমি দুটো মিনিট
স্মেল তো না।
বাবা? জল খাবি? জল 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 ব্যাস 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 ব্যাস, না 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 না, পরে
আমার ছেলেকে খাওয়ানো যাচ্ছে না, একটু ছুটোছুটি দৌড়াদৌড়ি করবে, ওই জন্যই ফোন বসিয়ে দেওয়া হয়েছে।
তুমি প্রথমেই খেয়ে
ফোনে একটু কার্টুনটা ভালো দেখে, ওই জন্যই।
ব্যাস ব্যাস, পড়ে যাবে, জল পড়ে যাবে, জল পড়ে যাবে,
হাতটা একটু ধোয়া।
এটা পড়ে যাবে। হ্যাঁ,
করে দেবো।
ছোট করে অল্প একটু দেবে। ওর কি এই থালা নেওয়ার দরকার আছে না তোমার সবই?
নাও নাও, এই যে মেনুটা দেখা যাচ্ছে কি?
হ্যাঁ
আমার উল্টো দেখা যাচ্ছে, আমি পড়েই শুনিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সাদা ভাত, মুড়িখণ্ড ডাল, আলুর চিপস, চিংড়ি, কাতলা কালিয়া, স্যালাড, চিকেন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা আর হজমোলা, আর একটা জলের গ্লাস। এই যোগ্য তো।
তাহলে ফোন করতো
আর লাস্টে না, এটা তো সবসময়ই খায়,
পুলিশ
বাবা
লাস্টে না, ও ফার্স্টে খেয়ে নিয়েছে।
বিস্কিটই খাবে।
ওকে ওর মতো থাকতে দাও। কখন দেবে দাদা ভাই?
আমি কি করে বলবো?
ছিল সাদা দিন লেগে যাবে।
চলে এসছে। এই যে এই সানাইটা না হলে এখানে দেবে, সামান্য সামান্য দেবে।
ওকে একদম সামান্য একটু একটা
যদিও এবার কলেজে পড়তো খুব একটা ভালো ইয়ে
এই সানাইটা না হলে তো বিয়ে বাড়ি মনে হয় না।
তখন কান্নাকাটি হচ্ছিল কেন?
হয়, অনেক
হ্যাঁ,
ও সবসময় এরকমই করে।
সময় হয়, আমরা পরে ভালো
ওই যে আমি না এইটা চালিয়ে কোনোভাবে ধরে এনেছি, সিঁড়িতে উঠা নামা চলছে।
ফার্স্টে কি পেয়েছি দেখো, একটা পিস নেই।
সেটাই বলছি, পরে সবাই ইমপ্রুভ করবে।
এই সুতন ওরকম চালিয়ে এখন বৃষ্টি হয়েছে না,
রাইস চলে আসলো, তারপরে হবে মুড়িঘণ্ট ডাল।
ওটাতে অল্প করে
অল্প করে দাও, অল্প করে দাও।
গাড়ি নিয়ে গিয়ে
একদম অল্প করে। আমি একটু পুরো জায়গাটা আরেকবার দেখিয়ে দিই। আর এটা হচ্ছে নিচে। আমরা আগে পেট পুজোটা করে নিই, তারপরে বিয়ে শাদী দেখার চেষ্টা করব।
পুরো এইটুকু টেস্ট করে ফেলতে
বাবা কি একটু খা, একটু খা।
দাঁড়া দাঁড়া, ওকে ভালো ভালো জিনিস খাওয়াবো। পেটে চিপসটা তাও দেখো তো খাওয়া শুরু করে,
ডাল দিয়ে মুখেই। হ্যাঁ হ্যাঁ
খাওয়ালে হবে।
একটুখানি শুরু করো তারপরে খাবে।
বাবা, chips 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 খাবি না?
অল্প দাও।
বাদাম আছে, বাদাম খাবি? এই দেখ চিপসের সঙ্গে বাদাম, চিপসের সঙ্গে বাদাম।
কালকে তো হলো না, কালকে পরশু দিন
চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ খেয়ে দেখ,
এটা হচ্ছে পটল চিংড়ি। পটল।
খেয়ে দেখ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ। হ্যাঁ দেখ মাছটা খা, বড় মাছ।
ছেলে একদম মাছ টাছ কিছু খেতেই চাইছে না, এত ফালতু হয়ে গেছে না। আর এখনকার বেশিরভাগ বাচ্চা কাচ্চাদের জোর করে করে খাওয়াতে হয়।
কি লাগবে ঝাল?
তো ঘুম বড়লোক করে ঘুমে চোখ ভেঙে আসে।
এটা কেন আপনি কিছুই বুঝতে পারছি না কেন এখনকার বেশিরভাগ বাচ্চা কাচ্চাদেরই জোর করে খাওয়াতে হয়।
রাতে ঘুমাচ্ছি, দুপুরে ঘুমাচ্ছি, মাঝে মধ্যে আবার ঘুম।
আর আমি বাড়িতে তো লাঠি নিয়ে খাওয়াই, লাঠি ছাড়া খেতেই চায় না। লাঠি না হয় কার্টুন, দুটোর একটা থাকবেই।
বাবা মাছ, মাছ
রিসার্চ বলছে যারা কম ঘুমায় আর যারা বেশি ঘুমায় তাদের মধ্যে পার্থক্য এটাই।
মারবে এরা।
যারা কম ঘুমায় তাদের ডায়াবেটিস, ক্যান্সার, প্রচুর রকম রোগ হয়, সমস্তটাই হয় কম ঘুমানোর ফলে।
এই জল খাবে, জল খাবে, জল খাবে, জল।
আর যারা নিশ্চিন্তে ঘুমাতে পারে।
জল খা। চিকেন, চিকেন, চিকেনটা
বিয়ে বাড়িতে এসে খেতে এসে লজ্জা পেয়ে লাভ নেই না, যা লাগবে বসে বসে তৃপ্তি করে খাও। কোথায় ও?
বাবা
আমি কোনটা কি না একটা না খেতে আরেকটা দিয়ে দিচ্ছি, কি বুঝতে পারছি না কিছু, মাছ খাচ্ছি না মাংস খাচ্ছি। সবসময় বলে আমি লুঙ্গি পরে থাকি তখন ছবি তোলো কেন, এখন লুঙ্গি পরা নেই, শুধু খেয়েই যাচ্ছি, ছবি তোলার নাম গন্ধ নেই,
ঘরে যাচ্ছে
ঘরে গেলে
একবার তাকালো না।
তোমার মতো কোনো কাজ নেই, খাওয়ার লোক করে দেখো।
আমরা এত খাচ্ছি না।
এ ও জল জল ঘাটছে বাবা যা।